আচ্ছা মমতা ব্যানার্জি আজকে যে কোর্ট করে করছেন কোর্টে এটা যদি আগে করতেন পশ্চিমবাংলার কত পয়সা বাঁচত এই যে কপিল শিববল এই মনু সিংভি এদেরকে কোটি কোটি টাকা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে দিলেন উনি যদি নিজে কোর্ট করে দাঁড়িয়ে যেতেন হারছেন তো এমনি অমনি হারতেন কিন্তু আমাদের টাকাটা বাঁচত সেটা উনি করলেন না যাকে উনি গেছেন শুভেচ্ছা থাকলে কিভাবে দেখলেন কালকে যে উনি তো বারবার বলছে সুপ্রিম কোর্টের বিচারক যে আপনি ছেড়ে দিন উকিল্লা যথেষ্ট যোগ্য তাদের কথা শুনি উনি জোর করে শুনবেন সারা জীবন জিৎ এখানে যা করেন শুনবেন না তো সেটাই করেছেন এত ডামা করার কি দরকার আছে রাজনৈতিক কোনো ভাবে রাজনীতি কোনো ফায়দা হলো সব জিনিসের রাজনীতি ফায়দা হয় নাকি লোক পশ্চিমবাংলায় যেটুকু মান সম্মান ছিল সেটা ওখানে দিল্লিতে ডুবিয়ে দিয়ে চলে গেলেন যমুনাতে আজকে তো দিয়ে মামলা শুনানি হয়েছে দেখুন দিয়ে নিয়ে অনেকবার অনুদান কিন্তু যাই মামলা রায় আসুক পশ্চিমবঙ্গ সরকার মানলে তো তিনি আদালত মানেন না তিনি সুপ্রিম কোর্ট মানেন না তিনি নির্বাচন কমিশন মানবেন না তিনি সংবিধান সংসদ মানবেন না তো কি করে হবে যতদিন না পরিবর্তন হচ্ছে চলতেই থাকবে এর বেশি কিছু আর হবে না দান দক্ষিণা ছাড়া লক্ষ্মীর ভান্ডার যারা নিচ্ছেন তারা মনে রাখুন তার ছেলে ছেলেপুলে কোনোদিন পশ্চিমবাংলায় চাকরি করতে পারবে না থাকতেও পারবে না গুজরাটে চাকরি করবে এখানে দেখতে আসবে বাজেটে কি প্রত্যাশা এই সরকারের কাছ থেকে কোনো প্রত্যাশা নেই তো বাজেট নিয়ে কি প্রত্যাশা হবে ধার করে যা সংসার চলে তার বাজেটের কি মূল্য হয় বাংলা কিন্তু অনেকে বড় ফ্যাক্টার এই ভোট ব্যাংকার জন্য অভিযোগ হচ্ছে যে বিজেপির তরফ থেকে এইটাকে মদত দেওয়া হচ্ছে বিজেপি ভোট ব্যাংক তৈরি করছে বিজেপি ভাঙতে যাচ্ছে না মুসলমানরা ঠিক করুন তারা কি করবেন উন্নয়নের সঙ্গে থাকবেন না দুর্নীতির সঙ্গে থাকবেন শান্তিতে থাকতে চান নাকি কোন খারাপে চান টিএমসি সরকার যতদিন থাকবে ততদিন এগুলো চলতেই থাকবে কোন কারাবা দুর্নীতি মারকাট আর সবচেয়ে বড় শিকার হচ্ছেন মুসলমানরা তো তারা যদি এরকম সরকারকে টিকে থাকতে চান ঠিকই আছে গণতন্ত্র সবার অধিকার আছে বলছি সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় কমিশনকে হোয়াটসঅ্যাপ কমিশন বলে আক্রমণ করেছেন উনি অনেক কিছুই বলেন প্রধানমন্ত্রী সম্বন্ধে কি বলেন গৃহমন্ত্রী সম্বন্ধে কি বলে রাজ্যপাল রাষ্ট্রপতি সম্বন্ধে কি বলেন তার কাছ থেকে এর বেশি কিছু আশা করা যায় না উনি সবাইকে অসম্মান করতে ভালোবাসেন আর সেটা সারা দেশ দেখছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কি ধরনের ভাষা প্রয়োগ করছেন পশ্চিমবাংলার রাজনীতি কোথায় গেছে আজ উনি কার উপরে ভরসা নেই আজ উকিলদের উপরে ভরসা নেই এত বড় উকিলদের কোটি কোটি টাকা দিয়ে রাখতেন কি জন্য তাহলে আজকে নিজে গিয়ে প্লেট করছেন ওখানে একবার সে শখটাও মিটিয়ে নিন এপ্রিলে বিদায় হওয়ার আগে প্রধানমন্ত্রী জবাই হয়েছেন সবাই আমাকে দিতে হবে তার কি মানে আছে দেওয়ার জন্য অনেক লোক আছে বিজেপি কর্মীদের আপনারা দেখছেন আমাদের সর্বভারতীয় সভাপতি তিনি দিল্লির বাইরে প্রথম বাংলাদেশ এসেছেন কর্মীদের সঙ্গেই বসেছেন কেউ জনসভা করেননি অমিত শাহজিও তাই করলেন যে কর্মীরা পার্টিকে লড়াই করে এতদূর এগিয়ে নিয়ে গেছে তারাই আমাদের সম্পদ তাদের সক্রিয় করা আর তারাই সমাজের মধ্যে গিয়ে বিজেপিকে জেতাবে

এটা এটা একটা সেটা অনেকে এটা হয়তো এসআইআরের বিরুদ্ধে কিছুই করা যাচ্ছে না বা নির্বাচন কমিশনের বিরুদ্ধে করা যাচ্ছে না কিন্তু তার প্রচার তার প্রচারটাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যেটা এখানে আপনি যদি জামা কাপড় খুলে হাঁটেন অনেক ছবি উঠবে এই প্রচারের কোন মূল্য কি বাংলার লোকেদের নাক কান কেটে দেওয়া হচ্ছে মমতা ব্যানার্জি জানেন এসআইআর আটকাতে পারবেন না ভোটও আটকাতে পারবেন না কিন্তু তার যে টার্গেট গ্রুপ আছে তাকে দেখাবার জন্য সব ড্রামা করছে

পড়িতে আদেশ মানি আমরা আর আপনি লড়াইয়ের জন্য প্রস্তুত চল চল লড়াইয়ের জন্য প্রস্তুত রাস্তায় বসে আছি দেখছেন আবার প্রস্তুত মানে রেডি একদম চলে फटाफट फटाफट দাও খারাপ হয়ে যাবে ভালো জিজ্ঞাসা করো আই বললাম ডালা নাম হয় তাহলে টক হয়ে যাবে একদিন আপনি আমাদের কিছু বাস বাস তাগত মানে